হাদিস শরীফে এসেছে যে শ্রেষ্ঠ কথা হচ্ছে চারটি: সুবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আলহামদুলিল্লাহ অর্থ হচ্ছে যে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার।
সুবহানাল্লাহর অর্থ হচ্ছে আল্লাহ পবিত্র। আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ এটার অর্থ হচ্ছে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। আল্লাহু আকবার অর্থ হচ্ছে যে আল্লাহ মহান। আর হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আল্লাহর প্রেরিত রাসূল। এই চারটি কথা কিন্তু সবচেয়ে দামি শব্দ। তো আমাদের উচিত আমাদের প্রতিনিয়ত দৈনন্দিন আমরা যত কাজ করি না কেন ওই কাজের পাশাপাশি সুবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এই দামি কথাগুলা আমরা যেন আমাদের মুখে রাখি। তো অনেক লোকে বলবে যে এগুলা তো আমরা জানি, আপনি এগুলা প্রচার করতেছেন কেন? তো এটাও আপনাদেরকে বলতেছি। হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার পরে সবচেয়ে দানশীল ব্যক্তি সে যে কিনা কোনো জ্ঞান অর্জন করে তা সবার নিকট ছড়িয়ে দিল, সে কিন্তু সবচেয়ে বড় দানশীল। এটা এই কথাটা হচ্ছে হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। তার মানে আপনি মনে করেন যে এটা কতটা মূল্যবান। আপনি যে যা জানেন, যে দুটুকু আপনার জ্ঞান আছে অতটুকু জ্ঞান কিন্তু আপনার ছড়িয়ে ছিটিয়ে দিতেই হবে, যে কোনো না যে কোনো মাধ্যমে আপনাকে প্রচার করতেই হবে। তাহলেই কিন্তু রাসূলের কথার সাথে, হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার সাথে আপনার মিল থাকবে যে আমার আমার পরে সবচেয়ে দানশীল ব্যক্তি সে। কত মূল্যবান একটা কথা, যে কিনা কোনো কিছু জ্ঞান অর্জন করে তা অন্য একজন মুসলমানের নিকট তা ছড়িয়ে দিল। তো আমি ভাবতেছি যে কথাগুলো কিন্তু অনেক মূল্যবান। চারটি কথা, সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তো সেজন্য আমি সবাইকে, আমাদের আফু বা মা বোনদেরকে বলতেছি, আমরা রান্না করতেছি, রান্না রান্নার পাশাপাশি আমাদের মুখে মুখে এই কথাগুলা, এর কথা না, অনেক দামি মূল্যবান জিকির। তো আমরা এগুলা মুখে রাখবো। আমরা পারি, আমরা যদি কেউ ভালো ভালো কিছু মানুষের কাছে প্রচার করতে যাই তাহলে মানুষ এটা বলে সেটা বলে, কিন্তু বলুক এটা সেটা বলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার দিন প্রচার করতে গিয়ে কত নির্যাতনের শিকার হয়েছে সেটা তো জানেন। তো কিন্তু এটা কিন্তু আমাদের একমাত্র দায়িত্ব, করণীয় দায়িত্ব। হয়তোবা আমরা এখন ফেসবুকিং করি, ইউটিউবিং করি, তো আমার মতে আমরা ইউটিউবিং ফেসবুকিং আমরা ভালো কাজে ব্যবহার করব, ভালো কিছু দিয়ে আমরা উৎসাহ করব, আমাদের ইসলামকে আমরা ভালোভাবে কাজে লাগাবো, ইউটিউব এবং ফেসবুকের ফেসবুকের মাধ্যমেই কাজে লাগাবো। তো আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। আমি যতটুকু জ্ঞান অর্জন করেছি ইনশাল্লাহ আমি আমার জ্ঞান প্রচার করে যাব। কারণ যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার পরে সবচেয়ে দানশীল ব্যক্তি সে, তো চিন্তা করতে পারছেন আমার কথাটা অনেক কলিজায় গিয়ে গেতেছে। সেজন্য আমার কাছে মনে হয়েছে যে আপনাদের কাছে আমি কথাটা প্রচার করি। সুবাহান আল্লাহ, আল্লাহু আকবার, সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তো তো দেখতে পাচ্ছেন আমি রান্না করতেছি, আবার আমার বাচ্চাদের বাচ্চারা খেলাধুলা করতেছে, এগুলো ভিডিও করে নিয়েছি। তো আশা করি আপনারা সাথে থাকবেন, ভালোবাসা দিবেন। তো আমার চ্যানেলটির নাম হচ্ছে যে Anas Rafa family blog. আশা করি আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, কারণ ভালো কিছু প্রচারের মাধ্যমেই ইনশাল্লাহ ইউটিউবিংটা শুরু করব। আপনারা যদি পাশে থাকেন তাহলে সফলতা অর্জন করতে পারবো। একটা কথা কি জানেন, হাদিসে এসেছে যে, কোরআন এবং হাদিসে এসেছে যে জিহাদ করা কিন্তু ফরজ, কিন্তু আমাদের দেশের মানুষেরা কিন্তু জিহাদ করতে চায় না। এমনকি আমরাও আমাদের হাজব্যান্ডদেরকে জিহাদের এমনকি ওই ওই রকম বিষয়ে আমরা জড়াতে দেই না, কিন্তু জিহাদ ফরজ, জিহাদের মৃত্যু কিন্তু শাহাদাতের মৃত্যু, ঠিক আছে? তো আল্লাহ তাআলা বলেছে যে অত্যাচারী শাসক, যে ব্যক্তি অত্যাচারী অত্যাচারীর শিকার হয়, ওই ব্যক্তি যদি অত্যাচারের সামনে, মানে যে ব্যক্তি অত্যাচার করে ওই ব্যক্তির সামনে যদি আপনার সত্য কথা বলে, ভয় পায় না, মানে নির্যাতনের ভয় পায় না, অত্যাচারের সামনে আপনার অত্যাচারের সামনে আপনার সত্য কথা বলে, ওই ব্যক্তি হচ্ছে জিহাদের মতো সোয়াব ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দান করবে। তো মনে করেন কতটা পাওয়ার, সত্য কথা বলার কিন্তু অনেক পাওয়ার। তো আমি সবাইকে বলবো আমরা আমরা যেন আমরা সত্য কথা সর্বদা আমরা যেন সত্য কথা বলি।
আমার কিন্তু অনেক কষ্ট হয় ভিডিও করতে আর তারপর ভয়েস দিতে। দেখতে পাচ্ছেন আমি।
কথা ভয়েস দিতেছি, পাশে আমার বাচ্চারা অনেক সাউন্ড করতেছে, কি করব। তারপরেও ইউটিউবিং কাজ যখন শুরু করেছি অবশ্যই প্রতিনিয়ত একটা করে ভিডিও কিন্তু আপলোড করতে হবে। আমাদের চ্যানেলটা যদি গ্রো করতে হয় তাহলে কিন্তু আমাদের কাজ করে যেতে হবে ইনশাল্লাহ। ধৈর্য পরিশ্রম কখনো মানুষের সাথে বেইমানি করে না। আশা করি ভালো কাজের মাধ্যমে ইউটিউবিংটা চালিয়ে যাব। আর আপনারা প্লিজ সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, এটাই। এ বাচ্চা তুমি দুষ্টুমি করো কেন আব্বু? দুষ্টুমি কর না। তো আপনাদেরকে আমি এটাই বলতে চাই যে সর্বদা সদা সর্বদা আমাদেরকে সত্য কথা বলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথার শাস্তি কিন্তু অনেক মারাত্মক। তারপর বলবো, তো বাচ্চাদের জন্য তো আমি কথাই বলতে পারি না, আপনারা বলবেন যে কি বলে আপু। আচ্ছা যাই হোক, আমি যেটুকু বলছি আমার আমার যতটুকু জ্ঞানে আসছে আমি অতটুকুই আমার প্রচার করেছি। কারণ দিন প্রচার করাও কিন্তু পর্যে পর্যে আইন, যে ছেলেরা করতে পারবে মেয়েরা করতে পারবে না এমন কোনো কোনো হাদিসেই নেই, প্রচার করতেই হবে। আমার কাছে যেমন একটা মাধ্যম আছে, আমার কাছে যখন ইউটিউব আছে, ফেসবুক আছে, অবশ্যই আমি প্রচার করব, এটা আমার ফরজ।
তো আমি ভালো কথা, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার পরে দানশীল ব্যক্তি সে যে কিনা কোনো কিছু জানার পরে তা প্রচার করলো। তো আমার ব্রেনে এটাই আসছে যে আমার এই কথাটা প্রচার করতেই হবে, তো সেজন্য প্রচার করে দিয়েছি। তো বুঝতে পারছেন, আমরা সব সময় ভালো কিছু করার চেষ্টা করব, মানুষের ক্ষতি করব না, সবার ভালো চাইবো, তাহলেই কিন্তু আল্লাহ তাআলা আমাদের ভালো করবে। অহংকার মুক্ত জীবন করতে হবে, মানুষের সমালোচনা করা যাবে না। যে ব্যক্তি গীবত করে, যে ব্যক্তি অন্যের সমালোচনা করে, তার কিন্তু যত নেক আমল আছে সবগুলো কিন্তু পুড়ে ছাই হয়ে যায়। তো আমাদেরকে এটা লক্ষ্য রাখতেই হবে। হুম, আমি খারাপ, ঠিক আছে, আপনি অনেক ফেরেশতা, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সব করেন, কিন্তু আপনার মনে একটা দাম্ভিকতা চলে আসলো যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি পর্দা করি, আমি এই করি সেই করি, এটা আপনার ভিতরে অহংকার। মনে রাখবেন, শয়তান কিন্তু অহংকারের কারণেই ইবলিশ শয়তানে হয়েছে। তো সেই জন্য বলবো যে বলবো যে আপনি যতই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার মনের ভিতরে অন্তরের ভিতরে রাখতে হবে যে আপনিও একজন গুনাহগার। এই কথাও আপনার মনে রাখতে হবে, অন্তরে রাখতে হবে। আর আপনি যদি একটু আপনার ভিতর চলে আসে যে হুম অমুকে পাপী, অমুকে এমন, সমুক অমন, ওই কথা যদি আপনার অন্তরে চলে আসে, তাহলে কিন্তু আপনার ভিতরে যত নেক আমল রয়েছে সবগুলো সব কিছু কিন্তু পুড়ে ছাই হয়ে যাবে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে জানিয়ে দিবেন।